হঠাৎ হটাত্ ভূতের আগুন, উপদ্রবে নাজেহাল মেদিনীপুরের বাসিন্দারা। পথ খুঁজতে হাজির হলেন আধিকারিকরা। শীত কমে একটু গরম পড়তেই ভৌতিক আগুনের উপদ্রব মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা ডাম্পিং গ্রাউন্ডে, অর্থাৎ মেদিনীপুর শহরের আবর্জনা যেখানে প্রতিদিন ফেলা হয়, সেই আবর্জনার পাহাড়ে হঠাৎ হঠাৎ লেগে যাচ্ছে আগুন। তবে বেশিরভাগ ক্ষেত্রে আগুন অল্প থাকলেও কালো ধোঁয়াতে ঢেকে যাচ্ছে এলাকা। আবর্জনার স্তূপের ভেতর থেকে কুণ্ডলি পাকিয়ে বেরোচ্ছে ধোঁয়া। সেই ধোঁয়া এতটাই ঘন যে ওই এলাকাতে থাকা বা বসবাস করা জটিল হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতিটা আরও জটিল হচ্ছে যত গরম বাড়ছে। আশঙ্কা তৈরি হচ্ছে ওই ডাম্পিং গ্রাউন্ডের পাশ দিয়ে জাতীয় সড়ক ধরে যাতায়াত করা গাড়িগুলি দুর্ঘটনায় না পড়ে যায়, কারণ অতিরিক্ত ধোঁয়ার কারণে দৃশ্যমানতার সমস্যা তৈরি হচ্ছে। পরিস্থিতি বিবেচনা করে নতুন ও বিকল্প পদক্ষেপের খোঁজে পৌরসভার আধিকারিকরা গিয়ে মঙ্গলবার দিনভর তদন্ত চালালেন, জানালেন আগুন লাগার রহস্যের কথা। মেদিনীপুর শহরের পাশে ধর্মা এলাকায় রয়েছে পুরনো আবর্জনার স্তূপটি, যেটাকে বলা হয় ধর্মা ডাম্পিং গ্রাউন্ড। মেদিনীপুর পৌর এলাকা ছাড়াও বেশ কিছু এলাকা থেকে প্রতিদিনের আবর্জনা ওই স্থানে নিয়ে গিয়ে ফেলা হয়। গত পঞ্চাশ বছরের পুরনো আবর্জনা বহু একর জমি জুড়ে পাহাড়ের আকার ধারণ করেছিল। এতে দূষণ যেমন বেড়ে চলেছিল, তেমনি স্থান সংকট তৈরি হয়েছিল, অর্থাৎ সেখানে আবর্জনা ফেলার আর জায়গাই থাকছিল না। সেই কথা মাথায় রেখে পৌরসভার পক্ষ থেকে কলকাতার একটি কোম্পানিকে ওই আবর্জনা পৃথক পৃথকীকরণ করে, অর্থাৎ সেগ্রিগেশন পদ্ধতিতে এলাকা থেকে সরানোর দায়িত্ব দেওয়া হয়েছিল দু বছর আগে। সেই কোম্পানি কাজও শুরু করেছিল অনেকটাই, কিন্তু অর্ধেকের মতো কাজ করে নিজেদের জিনিসপত্র নিয়ে সরে যায় তারা। সেই কোম্পানি নিজেদের লোকসান কিংবা যে কোনো কারণেই হোক চুক্তি থেকে সরে গিয়েছে। এর ফলে সেই এলাকাতে নতুন করে আবর্জনার পাহাড় তৈরি হয়েছে। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিদিন মেদিনীপুর শহর থেকে প্রায় একশো টন আবর্জনা ওই স্থানে ফেলা হয়। পঁচিশটি ওয়ার্ডের আবর্জনা ছাড়াও বেশ কিছু জায়গা থেকে লোকজন এসে আবর্জনা রাস্তার পাশে ফেলে পালিয়ে যায়। ফলে আবর্জনার পাহাড় পুনরায় অনেকটাই বড় হয়ে গিয়েছে। এতদিন শীতকাল পর্যন্ত বিষয়টা তবু ঠিকঠাক ছিল। যেই শীত কমেছে, গরম বাড়ার সাথে সাথে জমে থাকা আবর্জনার ভেতরে তৈরি হচ্ছে মিথেন সহ বিভিন্ন রকমের গ্যাস, যে গ্যাসগুলিতে নিজে থেকেই আগুন লেগে যাচ্ছে। আবর্জনার পাহাড়ে আগুন লেগে দীর্ঘক্ষণ ধোঁয়া তৈরি হচ্ছে। সেই ধোঁয়া বিষাক্ত ও পরিবেশ দূষক মনে হওয়াতে পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে কমানোর জন্য। পাম্প বসিয়ে পাম্পের সাহায্যে সেখানে জল দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু যতক্ষণ জল দেওয়া হচ্ছে ততক্ষণ নিভে থাকলেও তারপরেই নিজে থেকে গ্যাস হয়ে ফের আগুন লেগে যাচ্ছে। গত এক সপ্তাহে এইভাবে আগুন ধরে সমস্যা প্রকট হতে শুরু করেছে। এতে নতুন একটা আতঙ্ক আবার তৈরি হয়েছে, তা হলো ওই আবর্জনার স্তূপের পাশেই রান্নার গ্যাসের একটি গোডাউন রয়েছে।
আগুন সেখানে ছড়িয়ে গেলে বড় বিপদের আশঙ্কা থাকছে। সেখানকার দায়িত্বে থাকা কর্মীরা জানাচ্ছেন, প্রতিনিয়ত তারা আগুন নেভানোর চেষ্টা করলেও সবসময় সম্ভব হচ্ছে না। গরম বাড়ার সাথে সাথে এই উপদ্রবটা আরও বাড়ছে।
থেকে লেগেছে?
আগুনটা এই দুটো আড়াইটার দিক করে লেগেছে।
কেন লাগছে?
এই যে আমরা মালগুলো সরাচ্ছি তো, এর মধ্যে যখন সরাতে যাচ্ছে তখন এবারে একটা ভাব তৈরি হয়, ভাপের মতন উঠতেছে। ওটার পরে এবারে যখন হাওয়া দিচ্ছে একটু জোরে, ওর থেকে ধোঁয়া হতে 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 আগুনটা লেগে যাচ্ছে।
এর আগেও তো আগুন লাগলে খবর দেন, দমকল আসে।
হ্যাঁ, দমকল আসে।
আজকে দেখলাম পুরো এলাকা ভরে যাচ্ছে।
হ্যাঁ, আমি বলেছি অফ- অফিসকে খবর দিয়েছি, ঠিক আছে, ফোনটাও ধরেনি, যে ব্যস্ত আছে নাকি।
খবর দিয়েছিলেন প্রশাসন, পৌরসভা? কজন কর্মী কাজ করে
এখানে তিনজন।
এই এই ধোঁয়ার মধ্যেই কাজ করছে?
হ্যাঁ, এখন এই যখন এই মালগুলো অর্ডার দিয়েছি, মালগুলো এই জায়গাটা পরিষ্কার করে দিতে, তো ওই জন্য ট্রাক্টর আর গাড়ি লেগেছে, মালগুলো পরিষ্কার করছে।
এটা কি প্রায় দিনই লেগে যায় আগুন?
আগুনটা না যখনই গরম পড়ে তখনই এরকম বেশিরভাগ লেগে যায়। শীতকালে ক- হ্যাঁ, দমকল আসে।
দমকল অনেক সময় তো দমকল আসে। আপনি কি বলেছেন, জানিয়েছেন বা
আমি সিআইসিকেও ফোন করছিলাম, আমি গিরিবাবুকেও ফোন করছিলাম, ফোনটা এখন তুলেনি। আমি সীতারামবাবুকে বললাম, ওনারা বলছে আমরা দেখছি।
পাড়ার এই এই এলাকার মানুষ এসে আপনাকে কিছু বলেছে কোনো?
না, আজকে কেউ কিছু বলে এর আগে যখন এসেছিল, আগের বারে ধরছিল, আপনারাও এসেছিলেন, আরও সবাই এসেছিলো।
এর আগে লাগে
এসার পরে বলার পরে পাইপ দিয়েছিল, তো পাইপ পাইপে করে জল দিয়েছি।
এখানে তো জলের ব্যবস্থা করা আছে, আপনিও নিজে কি জল দেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দিয়েছি, এই তখনই জল দিলাম যখন ধোঁয়া উঠতে।
কোনো কাজ হয়?
না, ওই তো জল দেওয়ার পরে আগুনটা নেমে যায়, এবারে ধোঁয়া উঠতে থাকে।
সামনেই তো গ্যাস গোডাউন।
সামনে গ্যাস গোডাউন।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল সালাম, আমি এই ডিপো ইনচার্জ আছি।
কি দায়িত্ব আছে আপনি?
এই পরিস্থিতি নিয়ে মঙ্গলবার দুপুরে সেখানে হাজির হন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান সহ পৌরসভার বিভিন্ন আধিকারিকদের একটি টিম। পুরো এলাকা ঘুরে দেখে বিকল্প ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তারা। পৌরপ্রধান সৌমেন খান জানিয়েছেন, ইতিপূর্বে কলকাতার একটি কোম্পানিকে পঞ্চাশ বছরের পুরনো এই আবর্জনার পাহাড় পরিষ্কার করার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু তারা মাঝপথে পালিয়েছে। নতুন করে লোকাল লোকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে পরিচ্ছন্নকরণের। আমরা বাইরে থেকে আবর্জনা পৃথক করে মেদিনীপুর শহর থেকে সংগ্রহ করে পাঠালেও পদ্ধতিগত ত্রুটির কারণে সেই আবর্জনা এখানে এসে এক হয়ে যাচ্ছে। সেই আবর্জনা এখানে জমে ফের পাহাড়ের মতো তৈরি হয়েছে, যা থেকে ধোঁয়া তৈরি হয়ে মিথেন গ্যাস থেকে আগুন লেগে যাচ্ছে। আমরা দ্রুত এটা নিয়ে বেশ কিছু পদক্ষেপ নিয়েছি সমাধানের লক্ষ্যে। এই এলাকাটিকে নির্মল এলাকা করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে নতুন করে।
এখন আমাদের এই যে মেদিনীপুর পৌরসভার পঞ্চাশ বছর আগে থেকে এখানে সমস্ত আবর্জনা জমে আছে, সেটা আমরা পরিষ্কার করতে লাগিয়েছি। কলকাতার একটি বড় এজেন্সি এসেছিল, সে মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে যায়। পরে আমাদের এখানকার লোকাল এজেন্সিকে দিয়ে পরিষ্কার করা হচ্ছে, রাস্তা হচ্ছে, বাউন্ডারি দেওয়া হচ্ছে, এবং আমরা চাইছি যে এই ডাম্পিং গ্রাউন্ডটাকে একটা নির্মল ডাম্পিং গ্রাউন্ড করার জন্য তার উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আর্থিক সাহায্য করে এই ডাম্পিং গ্রাউন্ডকে সংস্কার করার কাজে উদ্যোগ নিয়েছেন। তিনি বারবার ধরে আমাদের সুডা থেকে অফিসারদের পাঠাচ্ছেন যাতে এই ডাম্পিং গ্রাউন্ডটা সেগ্রিগেট কাজ শুরু হয়। আমরা শহরে পঁচিশটা ওয়ার্ডে আবর্জনা সেগ্রিগেট করে নেওয়া হচ্ছে, কিন্তু এখানে এসে মিশে এক জায়গাতেই পড়ছে, যার ফলে প্রতিদিন একশো টন আবর্জনা আমাদের মেদিনীপুর শহর থেকে কালেকশন হয়। শহরকে পরিষ্কার রাখতে আমরা বদ্ধপরিকর। আমাদের পঁচিশ জন কাউন্সিলর, আমাদের স্যানিটারি ইন্সপেক্টর, স্বাস্থ্য দপ্তরের লোকেরা এবং আমাদের সিআইসি নিজে উদ্যোগ নিয়ে এই কাজগুলো করাচ্ছেন। শৈবাল বাবু আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছেন। তো বাউন্ডারি ওয়ালটা হয়ে গেলে এবং বাউন্ডারি ওয়ালের ভেতরে আর সামনে আমরা সব বড় বড় গাছ লাগিয়ে যাতে বাইরে থেকে দৃশ্য দূষণ না হয় সেই উদ্যোগটা আমরা নিয়েছি। এবং মেদিনীপুর পৌরসভা এই ডাম্পিং গ্রাউন্ডে যে আগুন লেগে যাচ্ছে মাঝে মাঝে, এই যে মিথেন গ্যাস থেকে অটোমেটিক আগুন জ্বলে যাচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে ওখানে একটা ডিপ টুয়েল করেছি, ডিপ টুয়েলের মাধ্যমে নেভানো হচ্ছে, যেই নিভিয়ে দিয়ে যাচ্ছে আবার একটু শুকনো হলেই আবার সেটা জ্বলে যাচ্ছে। তো আমাদের কাজ চলছে, আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটা পরিষ্কার করা। পঞ্চাশ বছরের আবর্জনা জমে আছে, সেটাকে পরিষ্কার করতে সময় লাগছে এবং তার সমপরিমাণের মতন প্রায় একশো টন করে আবর্জনা আবার প্রতিদিন পড়ছে। তাই আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের মাননীয় জেলা শাসক এই ব্যাপারটা বারবার উদ্যোগ হয়েছেন যে না, ডাম্পিং গ্রাউন্ড থেকে যেন কোনো আবর্জনা রাস্তায় না আসে, আমরা প্রতিনিয়ত পরিষ্কার করছি। কিন্তু তা সত্ত্বেও বাইরে থেকে কিছু লোক যারা গাড়িতে করে এনে রাত্রিবেলায় রাস্তার ধারে ফেলে দিয়ে চলে যাচ্ছে, আমরা চেষ্টা করছি সেগুলোকেও আটকানোর। তো এই অবস্থায় আজকে আমাদের পুরো টিম নিয়ে আমরা এসেছিলাম আমাদের এই ডাম্পিং গ্রাউন্ডে, যে পরিষ্কার কিভাবে হচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে কিভাবে, বাউন্ডারি ওয়াল কিভাবে হচ্ছে। আমাদের আমাদের জল দপ্তরের ইঞ্জিনিয়ার বেড়াবাবু, মনোরঞ্জন বেড়াবাবু তিনিও সঙ্গে এসছেন, শৈবাল গিরি স্যানিটারি দপ্তরের ইন্সপেক্টর তিনি এসেছেন এবং আরা যে এজেন্সিরা কাজ করছেন তারা এসেছেন। আমরা চাইবো এইভাবে যদি পরিষ্কার হয়ে যায়, আমরা অন্তত এক বছরের মধ্যে এই যে পঞ্চাশ বছরের জমে থাকা আবর্জনাকে আমরা পরিষ্কার করতে পারবো।